সুধার কাজে মুগ্ধ হয়ে ঠাম্মি সুধাকে ক্ষমা করে সুধার হাতেই তুলে দিল বসু মল্লিক বাড়ির চাবি। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। তেজ সুধার প্রতি ভালোবাসার টানে তরিতার সব চক্রান্ত ভেস্তে দিয়ে অসুস্থ সুধাকে কাছে টেনে নিয়ে সারা রাত জেগে সুধার সেবা যত্ন করে সুস্থ করে তোলে। পরদিন সকাল হলে সুধার জ্বরটা অনেকটাই নেমে যায়, সুধা অনেকটাই সুস্থ হয়ে ওঠে। সুধার ঘোর কেটে গেলে ঘুম ভেঙে দেখতে পায় যে সে আর তার মিস্টার বসু মল্লিক একই বিছানায় শুয়ে আছে। আর সুধা দেখতে পায় তার শাড়িটা কেউ যেন পাল্টে দিয়েছে। তা দেখে সুধা তো চমকে যায়। সুধা তেজকে বলে, মিস্টার বসু মল্লিক, আমার শাড়িটা কে চেঞ্জ করেছে? তখন তেজ বলে, কে আবার, এই ঘরে তো আমি ছাড়া আর কেউ নেই, আমি চেঞ্জ করেছি। বৃষ্টিতে আপনার শাড়িটা একেবারে ভিজে গিয়েছিল, আপনার প্রবল জ্বর এসেছিল, আপনার কোনো হুঁশ ছিল না, তাই আমি বাধ্য হয়ে শাড়িটা চেঞ্জ করে দিয়েছি। তা শুনে সুধার মুখ তো লজ্জায় লাল হয়ে যায়। অপরদিকে ঠাম্মি বলে, কাল রাতে ঝড় বৃষ্টিতে নিশ্চয়ই আমার শখের গাছগুলো দুমড়ে মুচড়ে পড়েছে। এই বলে ঠাম্মি ওপরে যায় ছাদে, কিন্তু গিয়ে দেখে সব গাছগুলো টবগুলো খুব সুন্দরভাবে সাজানো হয়েছে আর ছাদ বাগানটাকে কেউ যেন অপূর্বভাবে সাজিয়েছে। ঠাম্মি তো আনন্দে আত্মহারা হয়ে যায়। ঠাম্মি বলে, আমার সাধের ছাদ বাগানটাকে এত সুন্দরভাবে কে সাজিয়েছে? তখন ছোটকা এসে বলে, মা, তুমি যার উপর অভিমান করে আছো, যাকে শাস্তি দিচ্ছ বিনা দোষে, তোমার সেই আদরের নাতবউ সুধা। তখন ঠাম্মি অবাক হয়ে যায়। ঠাম্মি মনে মনে ভাবে, সত্যি তো মেয়েটা অসাধারণ, আমি ঠিক মেয়েকেই আমার দাদুভাইয়ের জীবনসঙ্গী করে এনেছি। এরপর ঠাম্মি বলে সুধাকে ডেকে আনতে, আর ঠিক তখনই সুধাও চলে আসে। সুধা বলে, ঠাম্মি আমাকে ডাকছিলেন? তখন কাননবালা দেবী সুধার হাতটি ধরে বলে, বড়নাথ বউ, তুমি আমার ছাদ বাগানটাকে খুব সুন্দরভাবে সাজিয়েছো, তোমার হাতে ছোঁয়ায় যেন বাগানটা আরও নতুন রূপ পেয়েছে। তুমি আরও একবার আমার চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলে যে আমি এ বাড়ির যোগ্য নাতবউ এনেছি আমার দাদু ভাইয়ের জন্য। এই বলে ঠাম্মি সুধাকে কাছে টেনে নিয়ে বলে, নাত বৌমা, তোমাকে অনেক কষ্ট দিয়েছি, আর নয়, আর আমি তোমার ওপর অভিমান করে থাকতে পারবো না, তুমিই পারবে এই সংসারটাকে সামলে রাখতে। এই বলে ঠাম্মি সুধার হাতে তুলে দেয় বসু মল্লিক বাড়ির চাবিকাঠি আর বলে, নাত বৌমা, আজ থেকে তুমি গজাননের পুজোর সমস্ত কাজকর্ম করবে। আর এই সব দেখে তরিতার তো থোতা মুখটা একেবারে ভোঁতা হয়ে যায়। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে ঠাম্মি যেন সুধাকে ক্ষমা করে, সুধাকে বিশ্বাস করে সুধার হাতে তুলে দেয় বসু মল্লিক বাড়ির চাবিকাঠি? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।